তো হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আজকের এই গেম প্লে ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি obbys escape. তো মূলত এই গেমের মধ্যে দেখতে পারতেছো আমরা কিন্তু একটা জেলখানার মধ্যে এসে আটকে গেছি। আর ওইতে দেখতে পারতেছো পুলিশম্যান আমাদের পাহারা দিচ্ছে, আমরা যেন এখান থেকে পালাতে না পারি। আর এখানে আমরা এখান থেকে এখন পালাবো। সামনে দেখতে পারতেছো একটা চিহ্ন, চামচের চিহ্ন। ও আচ্ছা আচ্ছা, চামচের চিহ্ন, তার মানে চামচটা হাতে নিতে হবে। ওকে, চামচ দিয়ে কি আমরা এখানে খোদাই করবো নাকি? ওকে, দেখো মানুষ কতভাবে পালায়, আর আমরা আজকে চামচ দিয়ে পালাবো। তো চামচ দিয়ে আমরা এদিকে খোদাই করতে করতে ভিতরে চলে যাব। তো ভিতরে গিয়ে I think এক সময় আমরা কোথাও তো একটা চলে আসবো বলতে বলতে একটা ইন্টারেস্টিং জায়গায় চলে এসেছি। ইন্টারেস্টিং কেন বলতেছি তোমরা দেখো, দেখো নিচে কিন্তু এগুলো কিন্তু লিকুইড, that means acid, এগুলোতে টাচ হলে কিন্তু আমি মারা যাবো সাথে সাথে। তো এগুলোতে টাচ হওয়া যাবে না, আর এদিক দিয়ে যেতে হবে। গেমটা ইন্টারেস্টিং হলে কিন্তু 20টা লাইক কমপ্লিট করে দিবে। এই ভিডিওর লাইক এম রাখতেছি মাত্র 20টা লাইক। তা I think আমার তোমাদের উপর বিশ্বাস আছে, করে দিবে। তো এই দিক থেকে গিয়ে আস্তে ধীরে চলে গিয়ে এখানে একটা জাম্প দিয়ে আমরা এখানে চলে এসেছি। কিন্তু এইগুলার জ্বালা বা এই গেমটা শান্তি মতো খেলাই যায় না। আর এখানে এই বাটনটা আমরা প্রেস করে দিয়েছি, সাথে সাথে এদিক থেকে কিছু স্টেয়ার্স এখানে চালু হয়ে গেছে, চালু না বলতে এসে গেছে কোথাও থেকে। তো আমরা একটা কাজ করি, এখানে এই তো এনেছি, এবার এইখান থেকে একটা জাম্প দিয়ে আমরা এখানে এসে পড়েছি। তো এবার আমরা একটা কাজ করতে পারি, নিচে যেতে পারি, কিন্তু নিচে যাওয়া লাগতো। তো কি দিয়ে এদিক থেকে এইখানে গিয়ে আমরা মারা গেছি। না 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 না, জাম্প বাটনে ক্লিক করতে ভুলে গেছি। আর এই যে নীল নীল ফ্ল্যাগগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে আমাদের চেক পয়েন্ট। কিরে ভাই, ও না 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 না, আমিও তো বলি ভাই এত দূরে তো যাওয়ার কথা না। তো আমরা একটা কাজ করবো, আবার সে আগের বোরিং কাজটাই করতে হবে। এখান থেকে জাম্প দাও, জাম্প। কিরে ল্যাগ করতেছে কেন ভাই? এই গেমে তো ল্যাগ করার কথা না। আর ভাই এর বডিটা দেখেছেন একবার? দাঁড়ান আপনাদেরকে বডিটা দেখে। এই দেখুন ভাই কি জিম টিম করে বডি বানিয়ে রেখেছে। সামনে যে আসবে ভাই চামচ দিয়ে মেরে ফেলবে। তো কি এখান থেকে আমরা একটা জাম্প মেরে দিয়েছি, এবং এইখান থেকে আরও একটা জাম্প, এবং এইখান থেকে আরও একটা, এবং আমরা আমাদের নেক্সট চেক পয়েন্টের মধ্যে এসে গেছি। আর এই চেক পয়েন্টে এই দরজাটাকে ওপেন করতে হবে। তো ওকে, আমরা এই দরজাটাকে করে দিয়েছি ওপেন, কিন্তু ব্যাকে আমি জানি না পুলিশ অফিসার এখন অব্দি একটা দেখতে পারলাম না। যাই একটাকে ভাই আমরা জেলের বাইরে দেখেছিলাম, এখন আমরা সিঁড়ি দিয়ে চলে যাচ্ছি উপরে। I think আমরা কি এসকেপ করে গেছি? না রে বোকা, এত সহজে না। তো এখানে আরও একটা চেক পয়েন্ট পেয়েছি। এবার আমাদের কি করতে হবে? আমাদের এখন যেতে হবে এই দিক থেকে। ওকে ভাই, কি এই দেখুন ভাই, ছোট একটা মানুষ কতটুকু লাফ দিয়ে উঠে যায়, আর আমি ভাই আমার দ্বারা এসব সম্ভব হবে না।
তো এবার আমরা এদিক দিয়ে এই দরজাটাকে ওপেন করে চলে যাবো এদিকে। আমি জানি না এদিকে কি আছে, কিন্তু এতটুকু জানি যে এদিকে I think ভালো কিছুই থাকবে। তো এখানে আরও একটা চেক পয়েন্ট আমরা দিয়েছি, মানে চেক পয়েন্টটা কাজে লাগিয়ে দিয়েছি, পুলিশ অফিসার দেখে নিয়েছে। তাড়াতাড়ি বাটনটাকে প্রেস করতে হবে এবং এখান থেকে বাঘ, তা না হলে পুলিশ অফিসার আসতেছে পিছনে। পুলিশ অফিসার কিন্তু মেরে মেরে পিছনে ছাল তুলে দেবে। ওরে রে রে রে, আসতেছে আসতেছে আসতেছে, কিন্তু নিচে পড়ে গেছে। আমি জানি না পুলিশ আমাকে ধরতে পারবে কিনা, কিন্তু এত সহজে তো ধরতে দিব না। তুমি আসো দেখি পুলিশ, তুমি আমাকে কতটুকু অবধি ধরতে মানে ধরে রাখতে পারো। কিন্তু পুলিশ আসতেছে, কিন্তু বেশি পাঙ্গা নেওয়া যাবে না পুলিশের সাথে। পুলিশকে ভাই আমার এমনিতেই ভয় লাগে, তো পুলিশকে তো ভয় লাগে ঠিক আছে, কিন্তু পুলিশ ওই তো নিচে আছে, সমস্যা নেই, আমরা এখানে একটু দাঁড়াবো। তো দেখতে পারতেছে পুলিশ অফিসার কিন্তু নিচে ঘোরাফেরা করতেছে, ও কিন্তু জানে না যে ও কার সাথে পাঙ্গা নিয়েছে, জানার দরকারও নাই। আমরা এদিকে যাই, এদিক থেকে গিয়ে এইখানে আমরা জাম দিয়ে উঠে গেছি। এবার কিন্তু নিচে পড়লে পুলিশ অফিসার নাস্তা দিয়ে দিবে। আর এখানে কোথাও তো একটা চেক পয়েন্ট দেখেছিলাম আমি, এইখানেই তো ছিল, ওই তো ভিতরে আমরা আমাদের চেক পয়েন্টটাকে দেখে ফেলেছি। এবার চেক পয়েন্টের এদিক দিয়ে যাওয়া যাবে, ওকে যাওয়া তো যাবে, কিন্তু এদিক থেকে I think এটা কোনো শর্টকাট বা কোনো কিছু একটা হবে। তো আমরা এদিক দিয়ে তো এসে তো গেছি, কিন্তু কি হবে আমি জানি না। এদিক দিয়ে এই রাস্তাটা I think ওকে ওকে খোলাই, কিন্তু ল্যাগ করতেছে কোনো গেম। ওকে এবার ঠিক আছে। ওকে আমরা শর্টকাটে কোথা থেকে কোথায় চলে এসেছি আমি জানি না। আর এদিকে I think এই চামচ দিয়ে আমার এগুলাকে ভাঙতে হবে, তো আমরা এইটা থেকে ভাঙা আরম্ভ করব। এটাতে কোনো কিচ্ছু নাই, এইটাতেও কোনো কিচ্ছু নাই, এবং এইটাতে ওকে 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 এখান থেকে আমরা একটা টানেল পেয়ে গেছি। টানেল দিয়ে আমরা এসে গেছি হচ্ছে একটা মৃত্যুপুরীতে, যেখানে দেখতে পারতেছ লাল লাল গাছ, এগুলা কিন্তু আগ্নেয়গিরি দিয়ে তৈরি। আর এখানে আগে আমরা চেক পয়েন্টটা নিয়ে নিই। তো চেক পয়েন্টটা যেহেতু নিয়েছি, এবার এইখানে দেখতে পারতেছ কিছু সিম্বল আছে, আমি জানি না, আমরা জাস্ট এই গেমটা থেকে ফোকাস করব। আর এগুলা থেকে জাম্প দিয়ে দিয়ে আমরা এখান থেকে চলে যেতে পারবো ইজি ইজি তো বুঝলাম। হ্যাঁ তো যাই আমরা সামনের পাথরটাতে চলে যেতে হবে এখান থেকে জাম্প দিয়ে। এখান থেকে কিন্তু মারা গেলে চলবে না, আমরা জাস্ট দেখতেই পারতেছি কোথায় চলে এসেছি। না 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 না, একটুর জন্য বেঁচে গেছি, জাস্ট পড়তে পড়তে বেঁচেছি। তো এখান থেকে এবার আমাদের জাম্প দিয়ে যেতে হবে এইখানে। কিন্তু এটা কি দেখলাম, ওকে মশাল ছিল এটা, কিন্তু গেমে তো ল্যাগ করতেছে কেন? এই গেম তো ল্যাগ করার কথা না।
তা এদিক থেকে চলে গিয়ে আমরা যদি ভাই কোনো রকমের যদি গেম কমপ্লিট করতে পারি, এই গেম আমি জানি না কোনো এন্ডিং পয়েন্ট আছে কি না, কিন্তু এতটুকু জানি যে গেমটা ইন্টারেস্টিং। আর আপনাদের কাছে কেমন লাগছে এটা জানাতে পারেন, নিচে কমেন্ট বক্স আপনাদের জন্য উন্মুক্ত। তো এদিক থেকে এসে এখানে এসে একটা জাম্প দিয়ে দিব এবং এখানে চলে এসেছি। এখান থেকে চেক পয়েন্টটাকে নিয়ে নিব, কারণ চেক পয়েন্টটি আমাদেরকে পরে মানে মারা গেলে এখানে আনতে সাহায্য করবে। তো মারা কেন যাব আমরা? হ্যাঁ, এই গেমে যদি মারা যায় তাহলে তো ভাই আমি কোনো গেমারই না। তাড়াতাড়ি করে এইখান থেকে এসে গেছি, ভুল একটা চাপের কারণে আমরা নিচে পড়ে মারা গেছি। ওকে, আবার আমরা রিপ্লে দেবো। এখন বুঝেছেন কেন চেক পয়েন্টটা খাওয়া সবচেয়ে বেশি জরুরি। তো চেক পয়েন্ট তো খেয়ে নিয়েছি, আর এই গেমের লেকের কারণে কিন্তু ভালো লাগতেছে না। ওকে ওকে ওকে, এসে তো গেছি, এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে, এই অবধিও এসে গেছি, এই অবধিও এসে গেছি, এবার এ অবধিও এসে গেছি। জাম্প, ওকে জাম্প, এখানে jump, okay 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 okay, jump, okay jump, এ জাম্প জাম্প জাম্প, তাড়াতাড়ি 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 জাম্প জাম্প, ভাই এগুলো অদৃশ্য হয়ে যাচ্ছে। ওরে রে রে, আর একটু হলেই মারা যেতাম। তো এইখান থেকে আমরা চেক পয়েন্টটা নিয়ে নিই। এই চেক পয়েন্টগুলো কিন্তু পরবর্তীতে অনেক ভালো কাজে দিবে আপনাকে। এখানে এসে মশালটাতে আগুন ধরাতে হবে, মশালটাতে না সরি বলটাতে আগুন ধরাতে হবে। এই বলটাতে আমরা আগুন ধরিয়ে দিয়েছি। এইটা হচ্ছে আপনার এইখানের চাবি। এত সিম্পল চাবি কে রাখে আমি জানি না। এখানে কিন্তু কাটা যুক্ত বেসমেন্ট, আর একটু হলে পরে যেতাম। তো এখান থেকে জাম্প দিয়ে দিয়ে জাম্প দিয়ে দিয়ে পালাতে হবে। আরেকটা, ওকে, আর আরেকটু আরেকটু আরেকটু, জাস্ট আরেকটু, ওকে। এইখান থেকে এসে আমরা চেক পয়েন্টটাকেও আমাদের করে নিয়েছি। এবার এই বাক্সগুলাকে ওপেন করতে হবে। এটাকে দিয়েছি এবং ব্লাস্ট হয়ে গেছে। ও, তার মানে এইগুলাতে কোনো কিছু একটা আছে, জাস্ট দেখে শুনে আমাদের বাক্সগুলা খুলতে হবে। কিন্তু এইটাতেও বোম ছিল, বোমে মরলে চলবে না, বোমে মরলে চলবে না। আমি জানি না কোনটাতে কি রয়েছে, কিন্তু এতটুকু জানি কিছু তো একটা। ওকে, এখান থেকে আমরা একটা চাবি ওকে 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 ওকে, এই দরজার চাবি ছিল এটা। তো এই দরজা দিয়ে এখন আমরা ইজি চলে যাব। কিন্তু এটা কি? এটা সামনে গোস্ট রে ভাই, আরেকটু হলেই ধরে নিত আমাকে। আবার কি রাস্তা? না রে না না না। ও, তার মানে ওই যে জিনিসগুলো দেখতে পারতেছেন দাঁড়ানোর মতো, এইগুলাতে গিয়ে আমাকে দাঁড়াতে হবে। এই তো এসে গেছি। ওকে ওকে, নেক্সট গোস্ট আসার আগে আগে আমরাও এসে গেছি, কিন্তু তাড়াতাড়ি লাস্ট গোস্ট। ওকে, এখানে এসে আমরা চেক পয়েন্ট পেয়ে গেছি। আর ওই তো ল্যাডার দেখতে পারতেছি, সিঁড়ি দিয়ে আমরা চলে যাবো আবার উপরে।
এবার উপরে এসে এই লেভেলগুলো তো যত এগোচ্ছি ততই কঠিন হতে কঠিন হয়ে যাচ্ছে। তো এবার আমি জানি মরতে তো হবে আমাকে একবার না একবার, তো তাড়াতাড়ি করে এখান থেকে আমরা দৌড়ে পালিয়ে এসেছি। আর ভিতরে একটা গোস্ট দেখতে পারতেছি ঘোরাফেরা করতেছে। তো কি আমাকে কোনো কিছু করবে না? আরে না, না রে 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 না, একটু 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 শোনো শোনো শোনো, ভূত ভূত শোনো, তোমাকে দিয়ে আমার কত আশা ভরসা ছিল। হ্যাঁ তুমি ভাই আমি জানি না, তাড়াতাড়ি করে বাহিরে চলে যা, গোস্ট যদি আসে। আসলো না তো, ওইদিকে আসতেছে, ওইখানে গিয়ে দাঁড়িয়ে গেছে কেন? আমরা এদিক থেকে গিয়ে গোস্টটাকে আনি। ওরে রে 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 রে, ওকে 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 গোস্ট বাবা তুমি ওইখানেই থাকো, আমরা জাস্ট এখান থেকে একবার যদি এস্কেপ করতে পারি এখানে আর আসবো না। তো তাড়াতাড়ি করে এই দিক থেকে আমরা আমাদেরকে যেতে হবে হচ্ছে উপরে উপরে, আর এইখান থেকে আমরা আরও একটা উপরে চলে যাব। ওকে, আর একটা জাম্প দিলে আমরা আরও উপরে, আরও উপরে, কিন্তু পড়ে গেছি, সমস্যা হবে। গোস্ট আসতেছিলাম, না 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 না, গোস্ট মানে ওর জায়গায় চলে যাচ্ছিল আর কি। আমরা জাস্ট ফালতু ফালতু বই পাচ্ছিলাম, কিন্তু গোস্ট আবার আসতেছে। না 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 গোস্ট তুমি পারবে না, তুমি পারবে না। তো গোস্ট এখানে আমি জানি না আর কতক্ষণ লাগবে গোস্টের আসতে। তো আমরা আমাদের কাজটা আমরা করি, এইখান থেকে তাড়াতাড়ি এইখান থেকে আরেকটা জাম্প, এখান থেকে আরও একটা জাম্প, এবং এইখান থেকে সবচেয়ে টাফ জায়গাটা এইখান থেকে জাম্প। ওকে, এই জাম্পটাও দিয়ে দিয়েছি খুব ইজিলি। এবার এখান থেকে ওকে ওকে ওকে, আরেকটা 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 জাস্ট, ওকে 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 ওকে, এখান এই তো চেক পয়েন্ট আমরা পেয়ে গেছি। এই চেক পয়েন্টের জন্য এতক্ষণ এত কষ্ট করতেছিলাম। আর এখান থেকে বাটনটা প্রেস করে দিয়েছে। আর এটা ছিল একটা এলিভেটর। ভাই কফিনের মতো এলিভেটর কে দেয় আমি জানি না। এখান থেকে তাড়াতাড়ি চলে যা। আর এখানে একটা চেক পয়েন্ট পেয়েছি, আর এখানে আরও একটা সুইচ, তো এই সুইচটাকে প্রেস করে দিয়েছি। আর সামনে একটা পুলিশওয়ালা দেখতে পাচ্ছি। I think আবার আমাকে মরতেই হবে। আমি জানি না পুলিশ অফিসারকে আমাকে আদৌ দেখবে কি না, কিন্তু এতটুকু জানি যে এখান থেকে যে করে হোক এসকেপ করতে হবে। কিন্তু পুলিশওয়ালা ধরে নিয়েছে এবং এক ডান্ডা মেরে ঠান্ডা বানিয়ে দিয়েছে। ওকে, এমনিতেই ভাই আমি জানি না, আর এমনি তো মজা লাগতেছে না, আবার কোথায় এনে দিয়েছে আমাকে। আর এমনি তো ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। তো অলরাইট গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন যে আজকে লাইক এম হচ্ছে মাত্র 20টা লাইক, তো আশা করি কমপ্লিট করে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।